চারটা ইউনিট, দশ কাঠা জায়গায় চারটা ইউনিট। এখানে একটা ইউনিট আছে, আর এই দিক থেকে দুইটা ইউনিট। আমি যদি আপনাদেরকে একটা ইউনিট দেখাবো, এখানে একটা ইউনিট আছে, আর এটা হচ্ছে একটা ইউনিট। সো ভিউয়ার্স, এই দশ কাঠা জায়গায় জি প্লাস নাইন অর্থাৎ দশতলা বিল্ডিং। আপনারা দেখেন যে ড্রয়িং এবং ডাইনিং অনেক বড়, ডাইনিং এবং ফ্যামিলি লিভিং। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কমন যে ওয়াশরুম, এটা হচ্ছে কমন ওয়াশরুম, বেশ বড় একটা কমন ওয়াশরুম আছে। এটা বেশ বড় একটা বেডরুম। আমি যদি একটু বলি, আমি একটা ব্যালকনি আছে সেটাও দেখাবো। আমি বলবো যে কিচেনটা, এই কিচেনটা বেশ বড় একটা কিচেন। বায়তুল আমান হাউজিং সোসাইটি আদাবরে ব্র্যান্ড নিউ পনেরোশো বর্গফুটের ফ্ল্যাট নিয়ে এসেছি। যাদের দরকার তারা অবশ্যই ভিডিওটা দেখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন ইসলাম মমিন স্বাগত জানাচ্ছি A K Noor international real estate এজেন্সিতে। ভিউয়ার্স, আমরা প্রপার্টি নিয়ে কাজ করি, প্রপার্টি রিলেটেড তথ্য দিই, বিশেষ করে প্রপার্টি ক্রয় বিক্রয় ভাড়া সংক্রান্ত বিষয়ে তথ্য দিই। আজকে এসেছি অনেকেরই কাঙ্ক্ষিত জায়গা বায়তুল আমান হাউজিং সোসাইটি Adabor. বায়তুল আমান হাউজিং সোসাইটি আদাবরে সতেরো বি, এখানে ব্র্যান্ড নিউ বেশ কিছু নতুন ফ্ল্যাট নিয়ে এসেছি। শুরুতে আমি ফ্ল্যাটগুলো দেখাবো, শেষে অ্যাট এ গ্লান্স সব তথ্য আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে লিফটের তিন, চারতলা, ছয়তলা, আটতলা, দশতলা বেশ কিছু ফ্ল্যাট রয়েছে। একদম প্রত্যেকটা ফ্ল্যাটেই হচ্ছে ব্র্যান্ড নিউ। এখানে যে লিফট, লিফটের আমি একটু দেখাই, লিফটের সামনে এখানে একটা ইউনিট আছে, চারটা ইউনিট, দশ কাঠা জায়গায় চারটা ইউনিট। এখানে একটা ইউনিট আছে, আর এই দিক থেকে দুইটা ইউনিট। আমি যদি আপনাদেরকে একটা ইউনিট দেখাবো, এখানে একটা ইউনিট আছে, আর এটা হচ্ছে একটা ইউনিট। সো ভিউয়ার্স, এই দশ কাঠা জায়গায় জি প্লাস নাইন অর্থাৎ দশতলা বিল্ডিং, দশ কাঠা জায়গায় দশতলা বিল্ডিং, এবং এখানে ব্র্যান্ড নিউ পনেরোশো বর্গফুটের ফ্ল্যাট বিক্রি হবে। প্রথমে ফ্ল্যাটটা আমি আপনাদেরকে দেখাই। আমরা অলরেডি এই ফ্ল্যাটে প্রবেশ করলাম। ইয়েস ভিউয়ার্স, আপনারা দেখছেন যে এটা হচ্ছে ড্রয়িং। আপনারা দেখেন যে ড্রয়িং এবং ডাইনিং অনেক বড়, ড্রয়িং, ডাইনিং, ফ্যামিলি লিভিং বেশ বড় আছে। পনেরোশো স্কোয়ার ফিটের মধ্যে I think যে বেশ ভালোভাবে, যেহেতু দশ কাঠা জায়গায় চারটা ইউনিট এবং প্রত্যেকটা ইউনিটে পনেরোশো, সো আপনারা বুঝতেই পারতেছেন বেশ বড় একটা ফ্ল্যাট। এটা ড্রয়িং রুম, আর এদিক থেকে আছে এটা ডাইনিং স্পেস এবং ফ্যামিলি লিভিং। তিনটা বেডরুম, তিনটা বাথরুম, তিনটা ব্যালকনি। আমি আপনাদেরকে দেখাবো প্রত্যেকটা বিষয়। শুরুতে ড্রয়িং, ডাইনিং এবং ফ্যামিলি লিভিং। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কমন যে ওয়াশরুম, এটা হচ্ছে কমন ওয়াশরুম, বেশ বড় একটা কমন ওয়াশরুম আছে।
একদম নতুন, ব্র্যান্ড নিউ। শুরুতে আমি আপনাদেরকে ড্রয়িং, ডাইনিং এবং কমন ওয়াশরুমটা দেখে দিলাম। এটা বেশ বড় একটা বেডরুম, আমি যদি একটু বলি, দৈর্ঘ্য প্রস্থ প্রায় বারো বাই বারো, কম বেশি হতে পারে। বেশ বড় একটা রুম আছে এখানে। এই রুমের সাথে অ্যাটাচড ওয়াশরুম আছে এবং ব্যালকনি আছে। ভিউয়ার্স, আমি একটু বলে রাখি, ব্র্যান্ড নিউ কর্নার প্লট, দুই দিকে রাস্তা, আমি সব দেখিয়ে দিব আপনাদেরকে। প্রথমে যদি আপনারা একটু ওয়াশরুমটা দেখেন, আপনারা দেখছেন বায়তুল আমান হাউজিং সোসাইটি আদাবরের দ সতেরোর বিতে দশ কাঠা জায়গার উপরে দশতলা বিল্ডিং এবং প্রত্যেক ফ্লোরে চারটা ইউনিট। তার মধ্যে একটা ইউনিট আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমত একটা ইউনিটের একটা বেডরুম আপনারা দেখলেন এবং এটার সাথে আমি একটা ব্যালকনি আছে সেটাও দেখাবো। সামনের যে রাস্তা আমি যদি দেখি বেশ বড়, প্রায় দুই দিক থেকে রাস্তা, অর্থাৎ আমি আপনাদেরকে কর্নার প্লটের কথা বলছি যে ড্রয়িং, ডাইনিং এবং গেস্ট বেডরুম, একটা ওয়াশরুম এবং এটার সাথে ব্যালকনিটা আপনারা দেখে ফেললেন। ভিউয়ার্স, আমি একটু জানিয়ে রাখি, যারা নতুন ফ্ল্যাট খুঁজছেন, একদম এখনই ফ্ল্যাটে উঠতে পারবেন এরকম ফ্ল্যাট চাচ্ছেন, তাদের জন্য এই ফ্ল্যাটটা বেশ ভালো হবে। আর এদিক থেকে যদি আমি রাস্তাটা দেখাই, এটাও কিন্তু প্রায় আঠারো থেকে বিশ ফিট একটা রাস্তা আছে, যেটাও বেশ বড় একটা রাস্তা। এটা এক সাইড, আপনারা যে দেখছেন এটা একটা সাইড, মানে কর্নার প্লট। কর্নার প্লট হওয়ার কারণে দুই দিকে রাস্তা, একটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবার আমি আপনাদেরকে সামনের দিকে একটু নিয়ে আসব। আমি বলবো যে কিচেনটা, এই কিচেনটা বেশ বড় একটা কিচেন, বেশ বড় একটা কিচেন আপনারা দেখছেন, বেশ ভালো খোলামেলা একটা কিচেন, যেটা আমি মনে করি যে এদিক থেকে বেশ ভালো আপনারা, যদিও নর্থ ফেস পড়েছে এদিকে, বাট এদিকে বেশ ভালো একটা এখানে আলো বাতাস আপনারা পাবেন। অলরেডি আপনারা একটা বেডরুম দেখলেন, এবার আমি আপনাদেরকে সেকেন্ড যে বেডরুম আছে সেটা দেখাবো। এই সেকেন্ড বেডরুমটা এটাও সেম, অর্থাৎ বারো বাই দশ হতে পারে। এটা একটা বেশ খোলামেলা এবং ভালো রুম। এটা হচ্ছে সেকেন্ড বেডরুম এবং এই রুমের সাথে কিন্তু একটা ব্যালকনি আছে। ভিউয়ার্স, একটু আগে আপনারা আরেকটা রাস্তা দেখলেন, আর এবার হচ্ছে আরেকটা রাস্তা, অর্থাৎ আরেকটা ব্যালকনি, আরেকটা রাস্তা। এই রাস্তাটাও প্রায় পনেরো থেকে আঠারো ফিট একটা রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, পনেরোশো বর্গফুটের মধ্যে তিনটা বেডরুম, তিনটা বাথরুম এবং তিনটা ব্যালকনি। অলরেডি আপনারা দেখে ফেলছেন, দুইটা বেডরুম দেখছেন, দুইটা বাথরুম দেখছেন এবং রান্নাঘর দেখে ফেলছেন, ড্রয়িং ডাইনিং তো আপনারা দেখছেন। এবার এই ফ্ল্যাটের সবচেয়ে ভালো যে ফ্ল্যাট রুম যেটা, সেটা হচ্ছে মাস্টার বেডরুম। এটা হচ্ছে মাস্টার বেডরুম। এটা দৈর্ঘ্য প্রস্থ বেশ ভালো এবং টাইলসগুলো আপনার চব্বিশ চব্বিশ টাইলস আপনারা পাবেন। বেশ বড় একটা আপনার রুম পাচ্ছেন, এটা মাস্টার বেডরুম। এই মাস্টার বেডরুমের সাথে অ্যাটাচড ওয়াশরুম, বেশ বড় একটা ওয়াশরুম আপনারা পাচ্ছেন। এর পাশাপাশি মাস্টার বেডরুমের সাথে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এটার ব্যালকনি। এটা হচ্ছে আরেকটা ব্যালকনি। একটু দেখিয়ে দিব এখান থেকে যে তিন তিন দিক, দুই দিক থেকে রাস্তা। এই যে সামনে একটা রাস্তা আপনারা দেখছেন, এটা একটা রাস্তা, আর এটা এটা একটা রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন। এর পাশাপাশি আরেকটা রাস্তা, অর্থাৎ কর্নার প্লট, আপনারা যদি দেখেন যে এই দিক থেকে আরেকটা রাস্তা, সব কিছু মিলে খোলা মেলা, দুই দিক থেকে রাস্তা, এমন একটি ফ্ল্যাট। সো ভিউয়ার্স, আমি যদি অ্যাট এ গ্ল্যান্স আপনাদেরকে বলি আপনাদের জন্য সুবিধা হবে। শুরুতে আমি বলবো এই ফ্ল্যাটটির লোকেশন। এটি পড়েছে বায়তুল আমান হাউজিং সোসাইটি Adabor, অর্থাৎ Adabor থানার পিছনে মুনসুরাবাদ, আপনারা চিনেন যে মুনসুরাবাদ যে সোসাইটি, এর পাশে এটি পড়েছে বায়তুল আমান হাউজিং সোসাইটি সতেরো বি, অর্থাৎ সতেরো নাম্বার রোডের সতেরো এ এবং এটা সতেরো বি। এখানে কর্নার প্লটে দশ কাঠা জায়গায় জি প্লাস নাইন, অর্থাৎ দশতলা বিল্ডিং, এবং পুরো বিল্ডিংটাই কিন্তু রেডি, অলমোস্ট রেডি হয়েছে। এখানে সকল ধরনের ফেসিলিটি রয়েছে। আপনারা অলরেডি দেখলেন লিফট আছে, এটার সাথে কার পার্কিং আছে, উপরে একটা কমিউনিটি সেন্টার আছে, এবং সবচেয়ে ভালো যে লেগেছে সেটা হচ্ছে যে তিনটা বেডরুম, তিনটা বাথরুম, তিনটা ব্যালকনি এবং ড্রয়িং, ডাইনিং এবং লিভিংয়ের জন্য বেশ ভালো স্পেস এখানে আছে। সো ভিউয়ার্স, যারা রেডি ফ্ল্যাট কিনতে যাচ্ছেন, একদম টাকা দিবেন ফ্ল্যাটে উঠবেন এমন কোনো ফ্ল্যাট কিনতে যাচ্ছেন, তাদের জন্য এই ফ্ল্যাটটা বেশ ভালো হবে। আমি একটু প্রাইস সম্পর্কে আপনাদেরকে আইডিয়া দিয়ে দিই। ভিউয়ার্স, এটার প্রতি বর্গফুট আস্কিং প্রাইস সাত হাজার পাঁচশো টাকা, এর সাথে ইউটিলিটি তিন লাখ টাকা এবং কার পার্কিংয়ের জন্য পাঁচ লক্ষ টাকা। এটি নেগোসিয়েবল, আলোচনা করা যেতে পারে। সো ভিউয়ার্স, যাদের দরকার তারা দেরি না করে স্ক্রিনে দেখা নাম্বার অথবা zero one seven double two one six nine double two nine এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ফ্ল্যাটের ইনফরমেশন সম্পর্কে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।